পারাবত 3। তো দেখুন, আসলে এটা তখন ভিডিও করিনি, এখন আসছি ভিডিও করার জন্য। এটা আরেকটি ঢাকার বরিশালগামী লঞ্চ। তো এখানে দেখেন, এটা হচ্ছে ওনাদের ডাইনিং, খাবারের ডাইনিং টেবিল ভিআইপিদের জন্য। ওয়াও, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে ভিভিআইপি সব কিছু আছে। পারাবত আসলেই গর্জিয়াস, উন্নত মানের একটি ইয়া। ভাই, সমস্যা নেই তো না? খুব সুন্দর একটি মানে লঞ্চ ব্যবস্থা আসলেই এত গর্জিয়াস। দেখেন এখানে সুন্দর খাট, তারপর একটু ভিতরে আসি, দেখাই আপনাদেরকে। এই দেখেন একটা ড্রেসিং টেবিল, আপনি এই যে এখানে সোফা, কত সুন্দর ব্যবস্থা। এই যে একটা ওয়াশরুম, এই যে একটা বারান্দা, ওয়াও, what gorgeous, মানে মনোমুগ্ধকর। এবং হচ্ছে ওনাদের খাবারের সুব্যবস্থা আছে এখানে, মানে ডাইনিং টেবিল কত সুন্দর, মানে বিশ্বাস করার মতো নয়। এটা হচ্ছে মানে ডাবল বেডিং, ডাবল বেডিং। দেখেন, ওয়াও, খুব সুন্দর। মানে ওনাদের ডাবল বেডিংয়ে টিভি আছে, সব কিছু দেখাই। পরিবেশ অস্থির, এসি আছে, কমোড বাথরুম এবং বারান্দা। ভাই রে ভাই, বিশাল অস্থির একটা এত সুন্দর গর্জিয়াস একটা সুব্যবস্থা, ভিভিআইপি। এটা হচ্ছে ডাবল রুমের, আর এটা হচ্ছে ডাবল, সাথে বাচ্চা কাচ্চা থাকলে এদের জন্য সুন্দর। দেখতে পাচ্ছেন, ওয়াও, ওটা গর্জিয়াস। পারাবত 3 আসলেই ভিভিআইপি। আপনার বলা বাহুল্য যে ওদের সুব্যবস্থা, আমার মনে হয় ভাড়াটাও মোটামুটি একটা হবে, সেটা এখনও জিজ্ঞেস করিনি কাউকে যে এটা কত করে তিনজনের বেড, সিঙ্গেল বেড বাবা মার জন্য, একটা বাচ্চাদের জন্য এবং হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের জন্য। খুব জোস। এবং সাথে একটা আয়না, একটা বারান্দা, বেসিং, টোটাল একটা ফ্যামিলি প্যাকেজ। ওয়াও, অসাধারণ, সুন্দর। ওয়াও, সো গর্জিয়াস, অসাধারণ।